একই রাতে সোনামুড়া শহরের প্রাণ কেন্দ্রে দুটি শিক্ষা প্রতিষ্ঠানে থাবা বসালো চোরের দল। সোনামুড়া দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয় ও নবদ্বীপ চন্দ্র ইনস্টিটিউশনে চুরির ঘটনা সংঘটিত করে চোরের দল। ঘটনাকে কেন্দ্র করে সোনামুড়া মহকুমা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ।
রাজ্য জুড়ে চোরের উপদ্রবে অতিষ্ঠ সাধারণ মানুষ। বাড়িঘরের পাশাপাশি চোরের দল হানা দিচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানও। বৃহস্পতিবার রাতে চোরের দল সোনামুড়া থানার অধীন দুটি বিদ্যালয়ে হানা দেয়। জানা যায়, চোরের দল সোনামুড়া দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয় এবং নবদ্বীপ চন্দ্র ইনস্টিটিউশনে বৃহস্পতিবার রাতে চুরির ঘটনা সংঘটিত করে। উভয় বিদ্যালয়ে প্রাতঃ বিভাগের শিক্ষকরা এই দিন বিদ্যালয়ে গিয়ে চুরির ঘটনা প্রত্যক্ষ করে। সাথে সাথে খবর দেওয়া হয় বিদ্যালয়ের পরিচালন কমিটি সহ সোনামুড়া থানার পুলিশকে। সোনামুড়া দ্বাদশ শ্রেণী বালিকা বিদ্যালয়ে প্রাইমারি এবং আপার প্রাইমারি মিলিয়ে মোট পনেরোটি লকারের তালা ভেঙে চোরেরা একটি ল্যাপটপ এবং ট্যাব সহ নগদ প্রায় পঁচাত্তর হাজার টাকা নিয়ে যায়। অপরদিকে নবদ্বীপ চন্দ্র ইনস্টিটিউশনের প্রায় কুড়িটি লকার ভেঙেছে চোরেরা। তবে সেখান থেকে কি কি চুরি হয়েছে তা জানা যায়নি। এক পুলিশ অফিসার জানান, দুটি বিদ্যালয় ভিজিট করেছে। বিদ্যালয়ে বাউন্ডারি ওয়াল রয়েছে, রয়েছে গেট। কাটার মেশিন দিয়ে গেট কাটা হয়েছে। তারপর স্কুলের অফিস রুমের দরজায় থাকা তালা কাটা হয়েছে। তবে উভয় বিদ্যালয় থেকে কি কি চুরি হয়েছে তা এখনো জানা যায়নি। কোনো বিদ্যালয়ে নৈশ প্রহরী নেই। পুলিশ সক্রিয় থাকার পরও চুরির ঘটনা ঘটেছে, এটা দুর্ভাগ্যজনক। বিদ্যালয়ে আগামী দিনে নৈশ প্রহরী রাখার বিষয়ে বিদ্যালয় পরিচালন কমিটির সাথে কথা বলবেন বলে জানান তিনি।
একটা স্কুলের মধ্যে নাইট গার্ড নাই। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমরা তো আমাদের ডিউটি করতেছি, কিন্তু এরপরও স্কুল বাউন্ডারির ভিতরে ঘটনাটা হয়ে গেছে, দুর্ভাগ্যজনক। তো আমাদের চেষ্টা থাকবো যাতে আগামী দিন এই ধরনের ঘটনা না হইতে পারে। আর প্রত্যেক স্কুলে আগে নাইট গার্ড ছিল, এখন নাই। তা আমরাও স্কুল কর্তৃপক্ষের কথা বলবো যাতে এগুলা প্রিভেন্ট করার জন্য যা যা ব্যবস্থা নেওয়া যায় আমরা নেব, আমাদের চেষ্টা আছে।
এই দিন চুরির ঘটনার খবর পেয়ে সোনামুড়ার বিশিষ্ট সমাজসেবী শুভ্রজিৎ দাস, সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন সারদা চক্রবর্তী, সোনামুড়া নগর এডুকেশন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান তথা কমিশনার রাকেশ ঘোষ উভয় বিদ্যালয়ে ছুটে যান। কথা বলেন আরক্ষা প্রশাসনের সাথে। চুরির ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। এখন দেখার পুলিশ এই চুরির ঘটনার কিনারা করতে পারে কিনা। Bureau report, news today.